Jahangirnagar বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তোমাদের সাবজেক্ট চয়েসের তারিখ সময়সীমা শেষ। এখন তোমাদের মাইগ্রেশন কবে দিবে এবং তোমাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু এবং কবে শেষ এবং তোমাদের অপেক্ষামান তালিকা কবে প্রকাশ করা হবে, শূন্য আসন কিভাবে দেওয়া হবে, সেই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে বিস্তারিত সকল তথ্য তুলে ধরব। এবং ক্লাস শুরুর আগ পর্যন্ত, অর্থাৎ ক্লাস শুরুর আগ পর্যন্ত যত সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সময়সূচি জানার আগে তোমাদের আগে কিছু নির্দেশনা দিই। তোমাদের সাবজেক্ট চয়েস কিন্তু তোমাদের শেষ হয়ে গেছে। এখন তোমাদের সি ই সি ওয়ান ইউনিটে আইবি ইউনিট ব্যতীত, অর্থাৎ সি ওয়ান ইউনিটে আইবি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছে তারা ব্যতীত যে সকল শিক্ষার্থী অন্যান্য A unit, B unit, C ইউনিটে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছো তারা যদি চয়েস ফর্ম, অর্থাৎ তোমরা অনলাইনে যে চয়েস সাবজেক্ট চয়েস দিয়েছো, যে সকল শিক্ষার্থী চয়েস দেবে না তাদের কিন্তু ভর্তির জন্য বিবেচনা করা হবে না। শিক্ষার্থী কর্তৃক পূরণকৃত পছন্দক্রম পরিবর্তে কোনো অবস্থাতেই পরিবর্তন করা যাবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী পছন্দক্রম অনুযায়ী তোমার যদি একটি সাবজেক্ট পেয়ে থাকো সেটি কিন্তু তুমি পরিবর্তন করতে পারবে না। কোনো শিক্ষার্থী মাইগ্রেশন অটো মাইগ্রেশন ইচ্ছুক না হলে তাকে প্রতি ধাপের পরপর নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনলাইনে মাইগ্রেশন অটো মাইগ্রেশন বন্ধ করতে পারবে। তবে একজন শিক্ষার্থী অটো মাইগ্রেশন প্রক্রিয়া একবার বন্ধ করলে তা আর চালু করার সুযোগ থাকবে না। অর্থাৎ তোমার তোমার যদি একটি সাবজেক্ট পছন্দ হয় তাহলে তুমি কিন্তু তোমার মাইগ্রেশন প্রয়োজন নয়। এবং যে সকল শিক্ষার্থী একবার বন্ধ করবে অটো মাইগ্রেশন, তুমি পছন্দ হয়ে গেছে, তুমি এক অটো মাইগ্রেশন বন্ধ করে দিয়েছো, তোমাকে কিন্তু আর পরবর্তীতে তুমি আর অটো মাইগ্রেশন চালু করতে পারবে না। যেসব শিক্ষার্থী তা পছন্দক্রম প্রথম বিষয় পেয়ে যাবে তাদের জন্য মাইগ্রেশন প্রক্রিয়া প্রযোজ্য হবে না। অর্থাৎ তুমি যে ফার্স্ট ফার্স্ট যে সাবজেক্টটি দিয়েছো তুমি সেই সাবজেক্ট যদি তুমি পেয়ে যাও তাহলে কিন্তু তুমি পরবর্তীতে তুমি মাইগ্রেশনের জন্য প্রযোজ্য হবে না। এখন চলি তোমাদের সময়সূচি। প্রথমত বলি পছন্দ ফর্ম, অর্থাৎ তোমাদের সাবজেক্ট চয়েস কিন্তু তেরো তিন থেকে তেইশ তিন রাত বারোটা পর্যন্ত তোমাদের কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ এই যে গত এপ্রিল মার্চ মাসের তেরো তারিখ বিশ তারিখ পর্যন্ত তোমাদের সাবজেক্ট চয়েস সংগৃহীত এবং অনুষ্ঠিত হয়েছে। দুই নম্বরে রয়েছে চূড়ান্ত মেধা তালিকা অপেক্ষামান তালিকা উল্লেখিত ভর্তি ওয়েবসাইটে প্রকাশ করা হবে ষোলো চার দুই হাজার পঁচিশ বুধবার, অর্থাৎ এপ্রিল মাসের ষোলো তারিখ প্রকাশ করা হবে। তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছো, যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দিয়েছো তুমি যদি সাবজেক্ট পেয়ে যাও তাহলে কিন্তু তোমাকে মেধা তালিকায় তোমাকে রাখা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পাবে কিন্তু তোমাকে ভর্তি কার্যক্রমের জন্য অপেক্ষায় থাকতে হবে, সেটিও একটি তালিকা প্রকাশ করা হবে ষোলো চার দুই হাজার পঁচিশ এবং মেধা তালিকাও ষোলো চার দুই হাজার পঁচিশে প্রকাশ করা হবে। মেধা তালিকা থেকে অর্থাৎ যে সকল শিক্ষার্থী মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এপ্রিল মাসের একুশ তারিখ থেকে সাতাইশ তারিখ পর্যন্ত। এপ্রিল মাসের একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত তোমাদের যে সকল শিক্ষার্থী প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এপ্রিল মাসের একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণের পর ভর্তি নিশ্চয়নের জন্য তৃতীয় ধাপে কাগজপত্র জমা দেন। অর্থাৎ যে সকল শিক্ষার্থী মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু কাগজপত্র সশরীরে জমা দিতে হবে বাইশ চার দুই হাজার পঁচিশ থেকে আঠাশ চার দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা পর্যন্ত, শনিবার ব্যতীত, শুক্র শনিবার ব্যতীত। তোমাদের যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু কাগজপত্র শিক্ষা শাখায় অর্থাৎ যে সকল ভর্তি শাখায় তোমাদের বাইশ চার এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে এপ্রিল মাসের আঠাশ তারিখ সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত, শুক্রবার শনিবার ব্যতীত। পরবর্তী রয়েছে তোমাদের মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ করার প্রক্রিয়া সম্পূর্ণ, অর্থাৎ তুমি যে সাবজেক্টটি পেয়ে গেছো, তোমার পছন্দ অনুযায়ী তুমি সাবজেক্ট পেয়ে গেছো, তুমি সাবজেক্ট তোমার মাইগ্রেশনের জন্য তুমি বন্ধ করতে পারবে আঠাইশ চার দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ চার দুই হাজার পঁচিশের মধ্যে তুমি মাইগ্রেশন বন্ধ করতে পারবে। এবং ইউনিট ব্যতীত ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন তালিকা শূন্য আসনের তালিকা উল্লেখিত ভর্তির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ তুমি যে এখানে মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করেছো এবং বন্ধ করেছো, অর্থাৎ যে সকল শিক্ষার্থী অ্যাপ্লাই করেছিলে তাদের কিন্তু আবার তালিকা প্রকাশ করা হবে। মাইগ্রেশন তালিকা যে সকল শিক্ষার্থী মাইগ্রেশনে অ্যাপ্লাই করেছো এবং শূন্য আসন দুইটি দুইটি তালিকা প্রকাশ করা হবে মে মাসের পাঁচ তারিখ সোমবার, মে মাসের পাঁচ তারিখ সোমবার। অপেক্ষামান তালিকা থেকে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা উল্লিখিত ভর্তির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ অপেক্ষামান তালিকা থেকে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা উল্লিখিত, অর্থাৎ অপেক্ষামান তালিকা থেকে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল, এই যে তোমাদের প্রথম যে বলেছিলাম যে অপেক্ষামান তালিকায় যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের ভর্তি কার্যক্রমের জন্য এবং তালিকা প্রকাশ করা হবে এবং উত্তীর্ণ হয়েছে অপেক্ষামান তালিকা থেকে তাদের তালিকা প্রকাশ করা হবে এপ্রিল মাসের আট তারিখ বৃহস্পতিবার, এপ্রিল মাসের আট তারিখ বৃহস্পতিবার প্রকাশ করা হবে। এবং অপেক্ষামান তালিকা থেকে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অর্থাৎ অপেক্ষামান তালিকা থেকে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হবে তাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বারো পাঁচ দুই হাজার পঁচিশ থেকে চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশের মধ্যে।
অপেক্ষামান তালিকা থেকে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হবে তাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বারো পাঁচ অর্থাৎ মে মাসের বারো তারিখ থেকে মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। এই তারিখের ভিতরে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পরবর্তী রয়েছে অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ নিশ্চয়তা, অর্থাৎ যে সকল শিক্ষার্থী অপেক্ষামান তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদের স্বশরীরে শিক্ষা শাখায় কাগজপত্র জমা দিতে হবে। অর্থাৎ যে সকল কাগজপত্র তোমাদের প্রয়োজন সেটি কিন্তু তোমাদের একটি ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওটি তোমাদের ডিসক্রিপশনে দেওয়া হবে, সেখান থেকে তোমরা জেনে নেবে। তো তোমাদের কাগজপত্র জমা দেওয়া হবে তেরো পাঁচ দুই হাজার পঁচিশে থেকে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত। অর্থাৎ যে সকল শিক্ষার্থী অপেক্ষামান তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদের কাগজপত্র জমা দিতে হবে মে মাসের তেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত। অটো মাইগ্রেশন অর্থাৎ অনলাইনে মাইগ্রেশনের বন্ধ প্রক্রিয়া সম্পন্ন, অর্থাৎ যে সকল শিক্ষার্থী অপেক্ষামান তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদের চালু এবং মানে মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই এবং বন্ধ করার সময় পনেরো পাঁচ অর্থাৎ মে মাসের পনেরো তারিখ থেকে মে মাসের ষোলো তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং মাইগ্রেশন বন্ধ করতে পারবে। দ্বিতীয় ধাপে তালিকা ও শূন্য আসন ভর্তি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। দ্বিতীয় মাইগ্রেশনের তালিকা অর্থাৎ যে সকল শিক্ষার্থী অপেক্ষামান তালিকায় উত্তীর্ণ হয়েছিল তাদের যে মাইগ্রেশনে অ্যাপ্লাই করেছিল তাদের তালিকা, মাইগ্রেশনে যে অ্যাপ্লাই করেছিল সেই তালিকা এবং শূন্য আসন পূরণ তালিকা প্রকাশ করা হবে মে মাসের একুশ তারিখ বুধবার, মে মাসের একুশ তারিখ বুধবার। পরবর্তীতে রয়েছে এখানে দেখো তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদের যে পছন্দ অনুযায়ী যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে শূন্য আসনে তাদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে তেইশ ছয় দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই তারিখের ভিতরে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে যে সকল শিক্ষার্থী শূন্য আসনে উত্তীর্ণ হয়েছে। এবং তোমাদের শূন্য আসনে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে তাদের কাগজপত্র জমা দিতে হবে পঁচিশ ছয় অর্থাৎ জুন মাসের পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত। ফাইনালি তোমাদের ক্লাস শুরু হবে, তোমাদের ক্লাস শুরু হবে জুলাই মাসের শেষ শেষ সপ্তাহে, অর্থাৎ জুলাই মাসের শেষ দিকে তোমাদের ফাইনালি ক্লাস শুরু হবে। তো এই ছিল তোমাদের আপডেট। যে সকল শিক্ষার্থী তোমাদের তোমরা যে সকল বন্ধুরা তোমরা যে চেয়েছিলে যে মাইগ্রেশন কবে দেওয়া হবে, তোমাদের ওয়েটিং লিস্ট অর্থাৎ অপেক্ষামান তালিকা তোমাদের কবে দেওয়া হবে, এই ছিল তোমাদের সময়সূচি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এ সকল তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে।